আসসালামু আলাইকুম। HSC 2025 batch ব্যবসায় সংগঠন ব্যবস্থাপনার প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের একটা শর্ট সাজেশন ও গাইডলাইন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। হাতে যে অল্প একটু সময় তোমাদের পরীক্ষার আগে রয়েছে, এই সময়টাতে বিগত সালের বোর্ড প্রশ্ন পড়ার কিন্তু একদম বিকল্প নাই। আমি একদম কথা দিচ্ছি, তোমরা যারা বিগত সালের বোর্ড প্রশ্ন, বিশেষ করে 2023 সাল এবং 2022 সালের প্রশ্নগুলো যারা খুব মনোযোগ সহকারে পড়বা, তারা ইনশাল্লাহ সৃজনশীলে যে 70 মার্ক ওখানেও যেমন ভালো করবা, এমসিকিউতে 100% তোমরা ইনশাল্লাহ ভালো করতে পারবা। তো 2022 সাল ও 2023 সালের বোর্ড প্রশ্ন খুব ভালো মতন তোমরা সমাধান করো। এছাড়াও একটা সাজেশন তোমাদের দরকার যে এখন আমরা মূলত কোন টপিকগুলো পড়বো। এখন আমরা যদি সম্পূর্ণ মূল বইটা পড়তে যাই ম্যানেজমেন্টের, তাহলে তো আসলে আমরা মানে এত অল্প সময় আসলে এটা পড়া খুবই কঠিন, কেননা তোমাদের কিন্তু আরো অন্যান্য সাবজেক্টগুলো যেমন হিসাব বিজ্ঞান, তারপর অনেকের ফিনান্স আছে, অনেকের মানে সবার আইসিটি রয়েছে, বাংলা রয়েছে, এগুলো পড়ার পরে এখন কিন্তু এই ম্যানেজমেন্ট যে সাবজেক্টটা প্রথম পত্র দ্বিতীয় পত্র, এটা কিন্তু সব পড়া কিন্তু সম্ভব না। সুতরাং কোন টপিকগুলো পড়বা সেটা আমি ইনশাল্লাহ তোমাদের এখন দাগাই দিব, এবং কোন অধ্যায় থেকে কয়টা প্রশ্ন তোমাদের আসবে সেটাও ইনশাল্লাহ বলে দেওয়ার চেষ্টা করব, এমসিকিউতে কিভাবে ভালো করবা সেটাও বলে দেওয়ার চেষ্টা করব। তো চলো কথা না বাড়িয়ে আগে শুরু করি। এবারও কিন্তু তোমরা যারা HSC 2025 batch রয়েছে, তোমাদের ম্যানেজমেন্ট কিন্তু শর্ট সিলেবাস হচ্ছে। ম্যানেজমেন্ট ফার্স্ট পেপার মানে ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্রে 7টা অধ্যায় রয়েছে মানে শর্ট সিলেবাসে, এবং দ্বিতীয় পত্রেও কিন্তু 7টা অধ্যায় রয়েছে। তো প্রথম পত্রের যে 7টা অধ্যায়, চলো আগে এই 7টা অধ্যায় সাজেশন আমি তোমাদের দিয়ে দিই। তো ব্যবসা সংগঠন প্রথম পত্র, প্রথম যে অধ্যায়টা, এটার নাম হচ্ছে হলো ব্যবসায়ের ধারণা। এখন এই অধ্যায়টা কিন্তু বেশ বড়। এখন এই অধ্যায়ে তোমাদের প্রশ্ন, সৃজনশীল যে প্রশ্ন, মিনিমাম 2টা প্রশ্ন তোমরা পাবা, ঠিক আছে? এটা একদম শিওর থাকো এই একটা অধ্যায় থেকে। এখন এই অধ্যায় থেকে যেহেতু 2টা সৃজনশীল আসবে, এখন এখানে আমরা মানে কোন টপিকগুলো পড়বো, সেই টপিকগুলো হচ্ছে হলো, প্রথম যে টপিকটা পড়বা সেটা হচ্ছে হলো বাণিজ্য উপযোগ, এটা হলো ইম্পর্টেন্ট একটা টপিক। সামাজিক ব্যবসায়, এইটা নিয়ে তোমরা একটু পড়বা ডক্টর ইউনূসের। 2 নাম্বার হচ্ছে হলো শিল্পের প্রকারভেদ, এই শিল্পের যে প্রকারভেদ এটা হচ্ছে হলো মোস্ট ইম্পর্টেন্ট, এটা একটু মনোযোগ দিয়ে তোমরা কিন্তু পড়বা, কেমন? শিল্পের প্রকারভেদ। আচ্ছা, এরপরে সেকেন্ড যে চ্যাপ্টারটা তোমাদের রয়েছে সেটা হচ্ছে হলো কি ব্যবসায় পরিবেশ, দ্বিতীয় অধ্যায়। প্রথম অধ্যায় গেল, এবার দ্বিতীয় অধ্যায়। এখন দ্বিতীয় অধ্যায়ের ভিতরে কোন টপিকগুলো পড়বা, তো প্রথম জিনিসটা পড়বা সেটা হলো প্রাকৃতিক পরিবেশ, 2 নাম্বার পড়বা অর্থনৈতিক পরিবেশ, 3 নাম্বার পড়বা রাজনৈতিক পরিবেশ, 4 নাম্বার পড়বা আইনগত পরিবেশ। এর মধ্যে সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে হলো তোমার হচ্ছে প্রাকৃতিক পরিবেশ, তোমার অর্থনৈতিক পরিবেশ, আইনগত পরিবেশ। এই চারটার ভিতরে এই তিনটা বেশি ইম্পর্টেন্ট, তো এই চারটাই তুমি পড়বা ইনশাল্লাহ, ঠিক আছে? এরপর আছে তৃতীয় অধ্যায় এক মালিকানা ব্যবসা, এটা তোমার বইয়ের সবচাইতে ছোট্ট একটা অধ্যায়। তো এই অধ্যায়ের জাস্ট 2-3টা টপিক পড়বা। 1 নাম্বার পড়বা হচ্ছে হলো এক মালিকানা ব্যবসায়ের ধারণা।
এক মালিকানা ব্যবসার ধারণা, ধারণা বলতে কি বোঝায় যে এক মালিকানা ব্যবসা কাকে বলে, ঠিক আছে? আচ্ছা, এক মালিকানা ব্যবসার যে সুবিধাগুলো আছে, যে অসুবিধাগুলো আছে, এগুলো পড়বা, কারণ এইগুলো থেকে উদ্দীপকে প্রশ্ন আসবে এবং তোমাকে কিন্তু লিখতে হবে। আর 3 নাম্বার ইম্পর্টেন্ট টপিক হচ্ছে উপযুক্ত ক্ষেত্র। এইটা থেকে তুমি যদি সৃজনশীল নাও পাও ইনশাল্লাহ তুমি এমসিকিউ কিন্তু অবশ্যই কমন পাবা এই টপিকটা থেকে। সেই টপিকটা কি? উপযুক্ত ক্ষেত্র। এখন তোমরা অনেকে বলতে পারো যে স্যার উপযুক্ত যে ক্ষেত্র, ঠিক আছে, একটা লোক চায়ের দোকান দেবে, পানের দোকান দিবে, ঠিক আছে, বা ছোট্ট একটা দোকান দিবে, তার জন্য কোন ব্যবসা? তার জন্য কি যৌথ মূলধনী ব্যবসা উপযুক্ত? না, তার জন্য এক মালিকানা ব্যবসা। এরকম কোন ব্যবসার ক্ষেত্রে এক মালিকানা ব্যবসাগুলো উপযুক্ত এটা একটু দেখবা, এখান থেকে কিন্তু এমসিকিউ তোমরা পাবা ইনশাল্লাহ, কেমন? আচ্ছা, এরপর চতুর্থ অধ্যায় অংশীদারি ব্যবসা। এই যে অধ্যায়টা, এই অধ্যায়টা মোটামুটি বেশ ইম্পর্টেন্ট। তবে এই অধ্যায় তোমরা পড়বা হচ্ছে হলো অংশীদারদের প্রকারভেদ। ওই যে বিভিন্ন প্রকার অংশীদার আছে না, নামমাত্র অংশীদার, ঘুমন্ত অংশীদার, এই অংশীদারের প্রকারভেদগুলো পড়বা। এবং অংশীদারি ব্যবসা নিবন্ধনের যে সুবিধা এবং কিছু যে অসুবিধা, কিছু অ্যাডভান্টেজ কিছু ডিসঅ্যাডভান্টেজ, বিশেষ করে সুবিধাগুলো একটু বেশি করে পড়বা অংশীদারি ব্যবসার ক্ষেত্রে, অলরাইট? আচ্ছা, আর আমি যদি এই অধ্যায়গুলোর কথা বলি, তো এই অধ্যায়গুলো থেকে তুমি, আমি যদি বলি এই ব্যবসায়ের পরিবেশ, এখান থেকে তুমি একটা প্রশ্ন পাবা ইনশাল্লাহ, ঠিক আছে? একটা প্রশ্ন, দুইটাও পেতে পারো। এক মালিকানা ব্যবসা থেকে একটা প্রশ্নই আসবে, এখান থেকে বেশি প্রশ্ন আসে না, ঠিক আছে? এরপরে হচ্ছে হলো এই অংশীদারি ব্যবসা, এখান থেকে তুমি কিন্তু দুইটা প্রশ্ন পাবা, ঠিক আছে? আচ্ছা, এবার এই কোম্পানি সংগঠন, এখান থেকেও দুইটা প্রশ্ন পাবা। আর হচ্ছে হলো এই সমবায় সমিতি, এখান থেকে তো দুইটা পাবাই, ঠিক আছে? তো চলো এই কোম্পানি সংগঠনের আমরা কোন টপিকগুলো পড়বো। কোম্পানির যে প্রকারভেদ, এই প্রকারভেদ পড়বা, শেয়ারের যে প্রকারভেদ, বিশেষ করে তোমার বিলম্বিত শেয়ার, ঠিক আছে? বিলম্বিত শেয়ার কাকে বলে, ঠিক আছে? লভ্যাংশের বিপরীতে যে শেয়ার প্রদান করা হয়, তো এই বিলম্বিত শেয়ারটা ভালো মতন পড়বে, এটা কিন্তু বারবার পরীক্ষা আসে। তো আরো যে বিভিন্ন প্রকার শেয়ার রয়েছে, সাধারণ শেয়ার, যত প্রকার শেয়ার আছে, হ্যাঁ, তোমার সেই শেয়ারগুলো পড়বা, ঠিক আছে? এরপরে আসে হচ্ছে হলো প্রাইভেট কোম্পানিকে পাবলিক কোম্পানিতে রূপান্তর। একটা প্রাইভেট কোম্পানিকে কিভাবে আমরা মানে পাবলিক লিমিটেড কোম্পানিতে রূপান্তর করতে পারি। তো এখান থেকে যেহেতু দুইটা প্রশ্ন আসবে, এই তিনটা টপিক তুমি মূল বই থেকে পড়ে ফেলবা। আর বিগত সালে বোর্ড প্রশ্ন 23 সাল 22 সাল সবচাইতে ইম্পর্টেন্ট, কেমন? এরপরে আসো সমবায় সমিতি, এখান থেকেও তোমাদের পরীক্ষায় দুইটা প্রশ্ন থাকবে। প্রথম আসবে হচ্ছে সমবায় সমিতির যে প্রকারভেদ, ঠিক আছে, একটু ইতিহাসটাও পড়ে নিও সমবায় সমিতির, সমবায়ের যে নীতিগুলো, এগুলো খুব ইম্পর্টেন্ট। এবং সঞ্চিত তহবিল থেকে যে ম্যাথটা আছে, তোমাদের মূল বইয়ে কিন্তু এই ম্যাথগুলো দেওয়া আছে, ঠিক আছে? সো এই সঞ্চিত তহবিলের যে ম্যাথটা, এটা কিন্তু এই সমবায় সমিতির একটা, এই অধ্যায়েরই একটা ছোট্ট অঙ্ক, তো এই অঙ্কগুলো একটু দেখে নিও, কেমন? এরপরে আরেকটা চ্যাপ্টার বাকি রয়েছে প্রথম পত্রে, সেটা হচ্ছে হলো ব্যবসায়ের নৈতিকতা। এখান থেকে তুমি মোটামুটি একটা সৃজনশীল কমন পাবে ইনশাআল্লাহ, কেমন? তো এখানে তুমি কি পড়বে, এর অধ্যায়টা খুবই সহজ। একটা হলো ব্যবসায়ের সামাজিক যে দায়বদ্ধতা, এটা পড়বা, এগুলো রিডিং পড়লেই পারবা তুমি। বিভিন্ন পক্ষের প্রতি যে ব্যবসায়ের যে আমাদের যে দায় দায়িত্ব থাকে একজন ব্যবসায়ীর বা একটা ব্যবসায়ের, তো সেই দায় দায়িত্বগুলো সম্পর্কে একটু জানবা। তো আমরা এই যে 7টা অধ্যায়, এখানে 6টা অধ্যায় আর এই যে একটা অধ্যায়, টোটাল 7টা অধ্যায়। এই 7টা অধ্যায়ের এই যে টপিকগুলো আমি বললাম, এই টপিকগুলো থেকে 100% শিওর থাকে তুমি পরীক্ষায় কিন্তু প্রশ্ন পেতে যাচ্ছ। সুতরাং এই টপিকগুলো না পড়ে বা না ধারণা নিয়ে তুমি কিন্তু এইচএসসি পরীক্ষা হলে অবশ্যই যেও না, কিন্তু প্লিজ অনুরোধ থাকলো, এগুলো না পড়ে পরীক্ষা হলে যেও না। এগুলো পড়ে গেলে ইনশাল্লাহ, আর বোর্ড কোশ্চেন পড়লে ইনশাল্লাহ তোমার আর কিছু লাগবে না। কেমন? এখন তোমরা বলতে পারো যে স্যার এগুলো তো মানে তোমার হচ্ছে হলো কি বলে যে মানে আমার হচ্ছে হলো মানে মানে তাত্ত্বিক বিষয়, থিওরিটিক্যাল বিষয়, এগুলো আর বোর্ড কোশ্চেন কি পড়বো? হ্যাঁ, এগুলোরও বিগত সালের প্রশ্নগুলো তুমি দেখে দেখে পড়বা, রিডিং পড়বা। একটা নিউজ পেপার ধরো, মনে করে একটা নিউজ পেপার, একটা নিউজ পেপার মানুষজন কি করে, এই যে মনে করো একটা নিউজ পেপার নিয়ে তুমি পড়তেছো, এই যে মনে করো এই একটা নিউজ পেপার নিয়ে তুমি পড়তেছো। এখন তুমি কি মনে করো নিউজ পেপার যখন পড়ো এরকম কি দাগায় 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 ওইভাবে পড়ো? পড়ো না। তুমি নিউজ পেপার কিভাবে পড়ো বা একটা গল্পের বই কিভাবে পড়ো, ওই যেভাবে পড়ো বিগত সালের বোর্ড প্রশ্ন ওইভাবে তুমি পড়বা, ইনশাল্লাহ হয়ে যাবে। কেমন? এটা একদম পুরোপুরি একটা ধারণা পাবা। আমি যে বললাম যে এইগুলো ইম্পর্টেন্ট, ওই বিগত সালের বোর্ড প্রশ্ন পড়লেই তুমি ধারণা পাবা যে স্যার যে এগুলো বলছে ইম্পর্টেন্ট, কেন ইম্পর্টেন্ট বলছে, ঠিক আছে? এবার চলো আমরা দ্বিতীয় পত্রে যাব। এইটা হচ্ছে হলো ব্যবসায় সংগঠন ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র। এখানেও কিন্তু 7টা অধ্যায় রয়েছে তোমাদের শর্ট সিলেবাস, এই 7টা অধ্যায় থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে? আচ্ছা, এর মধ্যে আমি যদি প্রথমে একটু দেখি, প্রথম যে অধ্যায়টা এটার নাম হচ্ছে হলো ব্যবস্থাপনার ধারণা। এখানে কি পড়বা? ব্যবস্থাপনার যে স্তরগুলো এগুলো পড়বা, ব্যবস্থাপনার যে চক্র এগুলো পড়বা। অলরাইট, এরপর আসি দ্বিতীয় অধ্যায়। আচ্ছা, এই প্রথম অধ্যায় থেকে তুমি একটা সৃজনশীল কমন পাবো ইনশাল্লাহ, আর দ্বিতীয় অধ্যায় থেকে দুইটা পাবা, ঠিক আছে? আচ্ছা, এবার আসো ব্যবস্থাপনার যে নীতি, ব্যবস্থাপনার নীতি এখান থেকে কি পড়বা? ব্যবস্থাপনার যে 14টা নীতি আছে, তো এই 14টা নীতি পড়ার চেষ্টা করবা, ঠিক আছে? এর মধ্যে সবচাইতে ইম্পর্টেন্ট যদি বলি 1, 2, 3, 5, 6, 9, 11, এই নীতিগুলো হচ্ছে সবচাইতে বেশি ইম্পর্টেন্ট, এগুলো হচ্ছে হলো একটু বেশি করে পড়বা, ঠিক আছে? আদর্শ ব্যবস্থাপকের যে নীতি এটা একটু লেস ইম্পর্টেন্ট, বাট এটা একটু পড়বা। এখান থেকে কিন্তু দুইটা প্রশ্ন আসবে। আচ্ছা, এইটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, ব্যবস্থাপনার যে নীতিগুলা, ঠিক আছে? এরপরে আসি, এরপরের চ্যাপ্টার তৃতীয় অধ্যায় পরিকল্পনা। এখান থেকে তোমরা মোটামুটি ইনশাল্লাহ একটা প্রশ্ন পাবা, ঠিক আছে? একটা প্রশ্ন পাবা ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা, এখান থেকে কি পড়বা? স্থায়ী পরিকল্পনা কি, ঠিক আছে? আচ্ছা, কৌশলগত পরিকল্পনা কি, এই দুইটা বেশি ইম্পর্টেন্ট। একার্থক পরিকল্পনা কি, ঠিক আছে? তবে এখানে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে হলো এই দুইটা, প্রথম দুইটা, একটা হচ্ছে হলো স্থায়ী পরিকল্পনা, দুই নম্বর হচ্ছে হলো কৌশলগত পরিকল্পনা। এরপর আসি হচ্ছে হলো তোমার চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় কি? সংগঠনের যে ধারণা, ঠিক আছে? সংগঠনের যে ধারণা, সংগঠনের ধারণার ভিতরে তোমরা পড়বা সংগঠনের প্রকারভেদগুলা, এগুলো পড়লেই হয়ে যাবে, এখানে আর বেশি পড়া লাগবে না। এখান থেকেও তুমি সৃজনশীল ইনশাল্লাহ একটা পাবা, ঠিক আছে? এরপরে আসি হচ্ছে হলো কর্মী সংস্থান, এখান থেকে তুমি দুইটা সৃজনশীল কমন পাবা। তো এখানে কোন টপিকগুলো তুমি পড়বা? প্রথম পড়বা হচ্ছে হলো কর্মী সংস্থানের পদ্ধতি এবং উৎস, আর 2 নম্বর পড়বা হচ্ছে হলো পদোন্নতির যে ভিত্তিগুলো, যেমন হচ্ছে হলো মেধার ভিত্তিতে, তারপর হচ্ছে যোগ্যতার ভিত্তিতে, তারপর হচ্ছে হলো বয়োজ্যেষ্ঠতার ভিত্তিতে, এই যে পদ্ধতিগুলো মানে মানে তোমার হচ্ছে হলো পদোন্নতির যে ভিত্তিগুলো, এই ভিত্তিগুলো ভালো মতন পড়বা এবং বুঝে বুঝে পড়ার চেষ্টা করবা। ষষ্ঠ অধ্যায় আছে নেতৃত্ব দান। এখানে হচ্ছে হলো বিভিন্ন প্রকার যে নেতৃত্ব আছে, যেমন হচ্ছে গণতান্ত্রিক নেতৃত্ব, স্বৈরতান্ত্রিক নেতৃত্ব, আমলাতান্ত্রিক নেতৃত্ব, এই যে বিভিন্ন নেতৃত্ব আছে এগুলো সম্পর্কে ধারণা রাখতে হবে। এবং এখান থেকে কিন্তু তুমি মিনিমাম 1 থেকে 2টা প্রশ্ন পাবা, ঠিক আছে? 1 থেকে 2টা কিন্তু এখানে প্রশ্ন, এখানে 2টা আসার সম্ভাবনাও আছে, তবে একটাও আসে। নিয়ন্ত্রণ, নিয়ন্ত্রণ থেকে একটা প্রশ্ন আসবে ইনশাল্লাহ। তো নিয়ন্ত্রণে কি, নিয়ন্ত্রণের যে ধাপগুলো সেইগুলো হচ্ছে হলো পড়বা, ঠিক আছে? তো এখানে এই 7টা অধ্যায়, আর যেসব অধ্যায় থেকে আমি একটা বলেছি, যেমন এই প্রথম অধ্যায় থেকে একটা বলছি, তৃতীয় অধ্যায় থেকে একটা বলছি, যেখান থেকে একটা বলছি ওখান থেকে কিন্তু অনেক সময় দুইটাও আসতে পারে। এখন দেখো তোমার কাজ হচ্ছে হলো বাসায় বসে মানে হচ্ছে কদাগ যে প্রশ্নগুলো, ঠিক আছে, কদাগ এবং খদাগ, এই কদাগে 1 মার্ক, খদাগে কিন্তু 2 মার্ক। ক আর খতে তুমি মিনিমাম 3 মার্ক করে পাবা, ঠিক আছে? যদি 7টা সৃজনশীলে ঠিক করতে পারো, 3 7 21 নাম্বার, বুঝো কিন্তু এই 21 নাম্বার 70 মার্কের ভিতরে 21 নাম্বারই আছে কিন্তু এই ক খতে। এবং এই ক খর জন্য তুমি কি করবা, তুমি জাস্ট খালি এই ক খর জন্য কি করবা, 2022 সাল এবং 2023 সালের যে প্রশ্ন, 2024 সালে তো আর পরীক্ষা হয় নাই, সো এই 2022 সাল এবং এই 2023 সাল, এই বিগত সালের প্রশ্নগুলো মুখস্থ করবে। এখন এইখানে কিন্তু মানে সংজ্ঞাগুলো একটু অ্যাপ্রোপ্রিয়েট দিতে হয়, সংজ্ঞাই আসে কদাগে মোস্ট অফ the time সংজ্ঞাগুলোই আসে। তো এই সংজ্ঞাগুলো তোমাদের কিন্তু অনেক সময় ঝামেলা হয়, স্যার সংজ্ঞা গুলাই ফেলি বা একটার সঙ্গে একটা মিলে যায়, বা অনেক সময় হয় কি যে মুখস্থ করলে স্যার মাথায় থাকে না। তো এর জন্য একটাই সলিউশন, খাতায় লিখতে হবে আর সময় দিতে হবে, ঠিক আছে? সময় দিতে হবে। এই ম্যানেজমেন্টে কিন্তু সারা বছর তোমরা সময় কম দিছো, এই শেষ মুহূর্তে যদি তোমরা ম্যানেজমেন্টে সময় না দাও তাহলে কিন্তু এই ম্যানেজমেন্টের কারণেও দেখা গেলো আইসিটিতে ভালো করছো, অ্যাকাউন্টিং এ ভালো করছো, ইংরেজিতে ভালো করছো, এই ম্যানেজমেন্ট মার্কেটিং বা ফিনান্স এইগুলা বা ব্যাংকিং ও বীমা দ্বিতীয় পত্র এইগুলো হচ্ছে ঝামেলা হয়ে গেছে, কারণ এগুলো কিন্তু প্রচুর পরিমাণে লিখতে হয়, টাইমের ভিতর লিখে শেষ করতে হয়। সো এই যে সাজেশনটা আমি তোমাদের দিলাম, এগুলো একটু তুমি পড়া শুরু করো ইনশাল্লাহ। বিশেষ করে এই যে প্রথম, এইটা এই প্রথম পত্র, এটাও প্রথম পত্রের, এবার হচ্ছে হলো দ্বিতীয় পত্রের। এই 7 দুগুণে 14টা অধ্যায়ের মূল বই বের করে এই টপিকগুলো পড়ে ফেলো, নাম্বার 1। 2 নাম্বার হচ্ছে হলো 2022 সাল এবং 2023 সালের ক খ গুলো মুখস্থ করে ফেলো, এমসিকিউ গুলো পড়ে ফেলো, ইনশাল্লাহ তোমার আর কোনো কিছু লাগবে না, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। স্টে টিউন, টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।